ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদেরকে কিসে আচ্ছন্ন করেছে? কোন জিনিস তোমাদেরকে আচ্ছন্ন করে ফেললো? মহান রব্বুল আলামিন, দয়াবান মহান রব্বুল আলামিনের পথ থেকে, রব্বে করিমের, দয়াময় আল্লাহর পথ থেকে তোমাদেরকে কিসে আচ্ছন্ন করলো? কোন জিনিস তোমাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলেছে? আল্লাহর পথ থেকে কোন জিনিস তোমাদেরকে আচ্ছন্ন করে তোমাদেরকে পথ ভুলা করেছে?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
যে আল্লাহ তোমাদেরকে সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন, যে আল্লাহ তোমাদেরকে সুবিন্যস্ত আকারে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর পথ থেকে তোমাদেরকে কিসে আচ্ছন্ন করেছে?
ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
যে আল্লাহ তোমাদেরকে নিজ ইচ্ছায় আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে একটি আকৃতি দান করেছে, তোমাদের চেহারাটা যেই আল্লাহ দান করেছেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে প্রত্যেকটি মানুষের চেহারাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য চেহারায় আঘাত করা জায়েজ নাই। কেউ যদি অপরাধ করে, তাকে অন্যান্য অঙ্গের মধ্যে আঘাত করা যাবে, কিন্তু চেহারার মধ্যে আঘাত করা জায়েজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে মানুষের চেহারাগুলোকে বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন চেয়েছেন, তেমনই তোমাকে চেহারা দান করেছেন।